হাসপাতালে গিয়ে মিঠির আসল রিপোর্ট এবার দেখে ফেললো কৃষাণু। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডাক্তারের সাথে গিয়ে কমলিনী আর কুর্চি কথা বলতে থাকে, আর তখনই জিজ্ঞাসা করতে থাকে কীভাবে ওর ওরা এখানে এসেছে। তখন কমলিনী বলতে লাগলো, আমার মেয়েটা প্রেগনেন্ট, সেই জন্য ডাক্তার দেখাতে এসেছি। তখনই ডাক্তার সাহেব স্বামীর নাম জিজ্ঞাসা করলে কমলিনী তখন কান্না ভেঙে পড়ে। ডাক্তার সাহেব তখন বলতে লাগলো, কি হয়েছে, কি ব্যাপার? তখন কমলিনী সমস্ত ঘটনাটা খুলে বলে যে কিছুদিন আগে তারা পিকনিকে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছিল, কিন্তু মাঝ রাস্তায় কতগুলো ডাকাত দল তাদেরকে অ্যাটাক করে আর সেখান থেকে মিঠিকে নিয়ে যাওয়া হয়। আর সমস্ত ঘটনাটা শোনার পর ডাক্তার সাহেব বলতে লাগলো, তাহলে আপনারা এই বাচ্চাটাকে কি রাখতে চান? তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ, যার বাচ্চা সে যদি রাখতে চায় আমরা কি তার উপর কোনো কথা বলতে পারবো? ডাক্তার সাহেব তখন বলতে লাগলো, শুনুন, আপনারা কিন্তু অনেক বড় একটা রিস্ক নিয়ে ফেলছেন, আমার মনে হয় ওই বাচ্চাটা না রাখাই ভালো হবে। কমলিনী তখন বলতে লাগলো, সেই কথাটা তো ও শুনতে চাইছে না, ও বলছে বাচ্চাটা রাখবে। তখনই বলতে লাগলো, তাহলে আপনারা, কমলিনী তখন বলতে লাগলো, আমরা কিছু মাসের জন্য বাইরে চলে যাবো আর সেখানে বাচ্চাটা হওয়ার পরে আমরা এটা অ্যাডপ্ট নিয়ে নেব। তখন ডাক্তারবাবু বলতে লাগলো, ঠিক আছে, তাহলে আমি ওই বলি সে কাজটা ভালোই হবে, তবে আমি উনাকে একটু চেক আপ করে দেখি। আর প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনারা এখানে এসে ডাক্তারটা দেখিয়ে যাবেন যতদিন না পর্যন্ত আপনারা বাইরে কোথাও চলে যাচ্ছেন। তখন কুর্চি বলতে লাগলো, মেয়েটার চোখগুলো সাদা সাদা হয়ে গেছে, কিছুই খেতে পারছে না, শুধু বমি আর বমি, এই মেয়েটা অনেক কষ্ট পাচ্ছে। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, এই সময় তো এমন একটা হয়, তবে আমি একটু দেখি। এইদিকে নতুন বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে আর বলতে লাগলো, কতক্ষণ লাগবে সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে ডাক্তার ভালোভাবে মিঠিকে চেক আপ করে। চেক আপ করার পর ডাক্তার বলতে লাগলো, ঠিক আছে, এই মনটা তো হবে, তবে আমি যে ওষুধগুলো আপনাদেরকে লিখে দিচ্ছি সেগুলি খেলে ঠিক হয়ে যাবে। এই বলে ওষুধগুলি লিখে দেয় আর ব্লাড টেস্ট করানোর কথা বলে। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে। এরপরে ডাক্তার সাহেবকে যখন টাকাটা দিতে যায়, ডাক্তার সাহেব তখন বলতে লাগলো, না না, আমি টাকা নিতে পারবো না, কারণ স্বতন্ত্র বাবুর উর থেকে আমরা অনেক উপকার পেয়েছি। তখন এই কথা বললে কুর্চি বলতে লাগলো, না না, প্লিজ আপনারা, আমরা ডাক্তার দেখাতে এসেছি, প্লিজ আপনি টাকাটা নিন। কমলিনী তখন বলতে লাগলো, আমাদের একটা বিশ্বাস আছে, যদি ডাক্তার টাকা না আনে তাহলে পেশেন্ট ভালো হয় না। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনাদের বিশ্বাস আমি নষ্ট করব না, তবে স্বতন্ত্র বোস আমাদেরকে অনেক হেল্প করেছে, তাই না? ওনার কথা শুনলেই আমি টাকাটা নিতে চাইছি না। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে, তাহলে আমরা এবার কি যেতে পারি? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, আপনারা কিন্তু সময় মতো টেস্টটা করিয়ে নেবেন, আর যতদিন পর্যন্ত আপনারা কিন্তু বাইরে না যাবেন ততদিন পর্যন্ত কিন্তু নিয়মিত চেক আপটা করিয়ে যাবেন। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, ঠিক আছে, আমরা আসবো, তাহলে আমরা এবার যাই। এই বলে ওরা তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসে। আর তখন নতুন বলতে লাগলো, কি ব্যাপার এতটা দেরি হলো? কমলিনী তখন বলতে লাগলো, চেক আপ করেছে সেই জন্য তো, চলো চলো আবার কে আসতে কে আসে। এই বলে ওরা যখন বেরোতে যাবে তখনই মুখোমুখি হয়ে যায় কিষানু। কিষানু তখন বলতে লাগলো, কি ব্যাপার আপনারা এখানে? আপনারা এখানে কেন এসেছেন? তখন রীতিমতো সবাই চমকে যায়। কিষানু তখন মিথ্যে কথা বলে আর বলতে লাগলো, আমি এখানে ডাক্তারের সাথে একটু কথা বলতে এসেছি, আমরা এদিক দিয়ে যাচ্ছি তো করছি। তখন কথা ঘুরিয়ে বলতে লাগলো, হ্যাঁ মিঠি আমাদের বাড়িতে যাচ্ছে আর আমরা একই গাড়িতে ছিলাম, যেহেতু নতুনদার একটা ও কাজ আছে এখানে, তাই ভাবলাম একটু ওয়েট করি। তখনই কিষানু বলতে লাগলো, কি ব্যাপার মিঠি, তোমার সাথে যখন কথা হয়েছে তুমি তো বলোনি এখানে আসবে। মিঠি তখন বলতে লাগলো, না না আমি তো এখানে আসতে চাইনি, ই আমাকে জোর করে নিয়ে আসা হয়েছে, তুমিও তো বলোনি যে এখানে আসবে না। তখন এই কথা বললে কিষানু বলতে লাগলো, হ্যাঁ আমি আসবো না সেই কথাটা বলিনি, আমি বলেছি আজকে এ এদিকে আমি আমার কাজ নেই এইটুকুই বলেছি, তবে এখানে এসে কি আমি কোথাও ভুল করেছি করছি? তখন বলতে লাগলো কি, এ মা কিষানু তুমি এটা কি বলছো, তুমি যাবে আমাদের বাড়িতে? কিষানু তখন বলতে লাগলো, না না আমি এখন যেতে পারবো না। মিঠি তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমি না এখানে আসতেই চাইনি। তখন কিষানু বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, আচ্ছা ঠিক আছে, কেন এসেছেন স্যার এখানে, আপনার কি অসুবিধা? তখন নতুন কথা ঘুরিয়ে বলতে লাগলো, আমার হার্টের সমস্যা না, সে সমস্যার জন্য আমি এখানে এসেছি এই আর ওকে ওষুধগুলি পাল্টে নিয়েছি। তখনই কিষানু বলতে লাগলো, উনি তো একজন গাইনোকোলজিস্ট, তাহলে ওনার আপনার হার্টের সমস্যা কি করে উনি সমাধান করলেন? এই কথাটা বলা থেকে তখন নতুন কথা ঘুরিয়ে বলতে লাগলো, আরে হ্যাঁ হ্যাঁ ঠিক কথাই বলেছ, কিন্তু এসেছি যেহেতু ওষুধটা চেঞ্জ করে নিলাম। তখন কমলিনী বলতে লাগলো, ও না না সেই জন্য আসেনি। এরপরে কিষানু বলতে লাগলো, তাহলে তাহলে প্রেসক্রিপশনটা আমি একবার দেখি তো কী ওষুধ দিয়েছে ডাক্তার। তখন এই কথা বললে নতুন তখন বলতে লাগলো, না না তুমি এটা দেখে কি করবে বলো তো কিষানু? কিষানু তখন বলতে লাগলো, না অন্ততপক্ষে আমি এটুকু তো দেখতে পারি যে কি ওষুধ দিয়েছে। এই বলে হাত থেকে প্রেসক্রিপশনটা নিয়ে দেখতে পাই সেখানে মিঠির নাম। আর তখনই রীতিমতো চমকে যায় কিষানু। কিষানু তখন বলতে লাগলো, এটা তো মিঠির প্রেসক্রিপশন, তাহলে আপনি যে বলেছেন আপনি ডাক্তার দেখাতে এসেছেন। তখন এই কথা বলার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, আসলে তোমাকে একটা কথা বলা হয়নি, মিঠির না আজকে কয়েকদিন পর্যন্ত একটা সমস্যা হচ্ছে, সে লজ্জায় তোমাকে কিছু বলতে পারছে না, তাই ওকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। মিঠি না বড্ড ভয় করছে, ও বলেছে ডাক্তার দেখাবে। তখন কিষানু বলতে লাগলো, এই তো মিঠি এক্ষুনি বললো যে মিঠি আসতে চায়নি, তাহলে তাহলে আপনারা বলছেন এখন আবার মিঠি আসতে চেয়েছে। মিঠি তখন বলতে লাগলো, আমি আসতে চাইনি, বিশ্বাস করো আমি তোমার কাছ থেকে কোনো কথাই লুকাবো না, আমি সবটা তোমাকে বলবো। কিষানু তখন বলতে লাগলো, ঠিক আছে যা কথা ও আর সেটা না হয় বাড়িতে গিয়ে হবে, মিঠি আমি তোমার সাথে পরে কথা বলবো, তবে আগে আমি দেখি এখানে কি ওষুধ দিয়েছে সেটা আমাকে দেখতে হবে। এই বলে কেশু কিষানু সেই প্রেসক্রিপশনটা দেখে বলতে লাগলো, এখানে তো আয়রন ট্যাবলেট দিয়েছে, আর কোনো ওষুধ দেয়নি, ব্লাড টেস্ট তো করাতে বলেছে, তাহলে এ হাসপাতালে ব্যবস্থা আছে, এ হাসপাতালে করিয়ে নিলে ভালো হয় না? কমলিনী তখন বলতে লাগলো, না বাবা এখানে করানোর দরকার নেই, আমরা তো আজকে একটু তাড়া আছে সেজন্য এখানে করানোর কোনো দরকার নেই, আমরা বরং অন্য আরেকদিন আসবো। তখন কিষানও বলতে লাগলো, ও তাই, ঠিক আছে, আমারও না একটা ইমার্জেন্সি কাজে আমি এখানে এসেছি, আমার রুগীটা বড্ড ক্রিটিক্যাল, আমাকে সেটা দেখতে হবে। মিঠি তখন বলতে লাগলো, বিশ্বাস করো কিষানু, তুমি আমাকে ভুল বোঝো না। কিষানু তখন বলতে লাগলো, তোমার সাথে যা কথা বলার আমি বাড়ি গিয়ে বলবো, এখন কিছু বলবো না। হুম, এইদিকে কুর্চিও তখন ভয় পেয়ে যায়। তারপরে কিষানু যখন চলে যায় তখন মিঠি বলতে লাগলো, নতুন কাকু আমি তোমাদেরকে বারবার বলেছিলাম কিচ্ছু কিষানুর থেকে গোপন করার দরকার নেই, আমি সবটা বলে দিতে চেয়েছিলাম, এখনও সময় আছে, তোমরা কিন্তু ভুল করছো। তখনই নতুন বলতে লাগলো, শুন মা, সব কথাকে সব জায়গায় বলতে হয়? এইদিকে এ কৃষাণু সে রুগীটা দেখার জন্য চলে যায়। অন্যদিকে নতুন তখন বলতে লাগলো, চল যা কথা বলার আমরা বাড়ি গিয়ে কথা বলবো, এখানে আর কোনো কথাই বলবো না। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ মিঠি, আমার মনে হয় কৃষাণু একটু কষ্ট পেয়েছে, তারপরও কি সত্যিটা কি সামনে আনা যাবে? কুচি তখন বলতে লাগলো, প্রশ্ন উঠে না, কোনো সত্যি সামনে আনা যাবে না, কারণ সত্যিটা সামনে আসলে সমস্যা হয়ে যাবে। এদিকে কৃষাণু তখন বলতে লাগলো, আমার মনে হয় আমি আপনাদের না একটা টেনশনের মধ্যে ফেলে দিয়েছি, না না ঠিক আছে, আপনারা এবার বাড়ি চলে যান, আমি যা কথা বলার বাড়ি গিয়ে মিঠির সাথে কথা বলবো। এই বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় বর্ষা লুকিয়ে সমস্ত কথা রেশমিকে এসে রেস্টুরেন্টে বলতে থাকে। রেশমি তখন শুনে তো খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ওদের মা মেয়ে না একই ধরনের, একই ধরনের ওরা। এদিকে দেখা যায় বর্ষা তখন বলতে লাগলো, আমার না সংসারটা টলমলো করছিল, সেই জন্য বাধ্য হয়ে বুবলাই তো কিছুতে মানতে চাইছে না মামি, তাই তো আমি তো। রেশমি তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তুমি যে এখনও আমাদের দলে আছো সেটা না শুনে আমার খুব ভালো লাগছে। বর্ষা তখন বলতে লাগলো, বাড়ি গিয়ে দেখি অবস্থাটা কি, এদিকে তো শুনলাম নতুন কাকু আবার নাকি মিঠিকে বাইরে পাঠিয়ে দেবে। অন্যদিকে দেখা যায় কিষানু ওই ডাক্তারের সাথে কথা বলে সমস্ত ঘটনাটা কিষানু জানতে পেরে যায়। তখনই কিষানুর ওর অনেক কষ্ট হয়। কিষানু তখন বলতে লাগলো, ওরা আমাকে এত বড় মিথ্যে কথাটা লুকিয়ে গেল, না আমাকে একবার বাড়ি যেতে হবে আর বাড়ি গিয়ে সমস্ত সত্যিটা জিজ্ঞাসা করতে হবে, ওরা কেন আমার সাথে এত বড় প্রতারণাটা করেছে। এই বলে কিষানু চলে এসে মিঠিদের বাড়িতে। এদিকে মিঠি বাড়িতে এসে অসুস্থ হয়ে পড়ে। আর তখন মিঠিল সেখানে এসে বলতে লাগলো, কাকিমা মিঠির কি হয়েছে আমাকে একবার বলো প্লিজ। আর সেই মুহূর্তে তখন কিষানু চলে আসে আর এসে কিষানু রেগে গিয়ে বলতে লাগলো, আপনারা আমার সাথে এত বড় মিথ্যে কথাটা কি করে বলতে পারলেন, কি করে বলতে পারলেন, আমি তো এখন সত্যটা জেনে গেছি।